জানেন, কুয়াশা ভেজা উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তেনাদের আস্তানা। উত্তরবঙ্গের এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোয় বিকেল হলেই স্থানীয় মানুষ থেকে শুরু করে পর্যটকরাও প্রবেশ করতে ভয় পান। কোথাও গভীর রাতে পাহাড়ি গেস্ট হাউস থেকে ভেসে আসে মহিলা কণ্ঠ, আবার কোথাও রাত হলেই দরজা ধাক্কা দিয়ে প্রাণ ভিক্ষে চায় অশরীরী। আসুন আজ বরং উত্তরবঙ্গের পাঁচটা ভুতুড়ে জায়গার কথা জানাই আপনাদের, যেখানে তেনাদের আধিপত্য। তাই জানতে থাকো, জানাতে থাকো। প্রথমেই বলবো কার্শিয়ংয়ের ডাউহিলের কথা। ভারতের সবথেকে ভুতুড়ে হিল স্টেশন বলা হয় যাকে। দার্জিলিং থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত এই স্থান। তবে এই জায়গাকে কেন্দ্র করে অলৌকিক ঘটনার অভাব নেই। এক অচেনা কিশোরের মাথাবিহীন শরীরের গল্প এখানকার আকাশে বাতাসে ঘুরে বেড়ায়। স্থানীয় লোকজন তো বটেই, এখানে বেড়াতে আসা পর্যটকরাও কিশোরের শিরচ্ছেদের গল্পে পরিচিত। আর কেউ কেউ তো আবার চাক্ষুষও করেছেন। লোকে বলে মুন্ডহীন কিশোরের মতো দেখতে কোনো অশরীরী এই স্থানে ঘুরে বেড়ায়। আবার রাস্তা দিয়ে চলতে চলতে সে আচমকাই কুয়াশার মধ্যে নাকি মিলিয়ে যায়। অ্যাডভেঞ্চার প্রেমী এবং স্থানীয়রা বহুবার এই জঙ্গলে গিয়ে সেখানকার রহস্য সমাধানের চেষ্টা করেছেন, কিন্তু তার ফলাফল সবসময়ই হয়েছে ভয়াবহ। স্থানীয়দের কথায় জঙ্গলের দিকে গেলেই আপনার মনে হবে কেউ আপনাকে দেখছে। শুধু তাই নয়, এক নারীর আত্মাকেও নাকি এই বনে ঘুরে বেড়াতে দেখা যায়। শোনা যায় এখানকার জঙ্গলে যারা রহস্য সমাধানের জন্যে প্রবেশ করেছে প্রায় সবার শরীরেই আঁচড়ের দাগ পাওয়া গেছে, আর সেই দাগ অনেকটাই গভীর। আবার অনেকেই হোটেলে ফিরে দেখেছেন তার পিঠের ওপর এমন দাগ যেন মনে হয় কোনো মানুষের নখের দাগ। এবারে আসবো কার্শিয়ংয়ের ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুল এবং ডাউহিল গার্লস হাই স্কুলের কথায়। এই দুটোই শতাব্দী প্রাচীন স্কুল। শোনা যায় এই স্কুলেও নাকি ভূতেদের আস্তানা রয়েছে। তাদের পায়ের শব্দ, কান্নার আওয়াজ নাকি রাতের বেলা স্পষ্টই শোনা যায়। এও শোনা যায় অতীতে এই স্থানে বহু মৃত্যু হয়েছে, আর এখানেই নাকি ব্রিটিশদের কবরস্থানও ছিল। শীতের সময় রাতের দিকে স্কুলের প্রাঙ্গণে নাকি শিশুদের দৌড়াদৌড়ির শব্দ শুনতে পান স্থানীয়রা, অথচ শীতকালে এই স্কুল 4 মাস বন্ধ থাকে।
তাহলে কারা ঘুরে বেড়ায় রাতের বেলায়? না, জানা যায়নি আজও। এরপর আসবো কালিম্পংয়ের মর্গান হাউসে। প্রায় সবাই পরিচিত এই হাউসের সাথে। শোনা যায় রাত হলেই আজও নাকি কেউ কেউ সেখানে মর্গান সাহেব এবং তাঁর স্ত্রীর আত্মার উপস্থিতি টের পান। ভোর হলেও নাকি দুমদাম আওয়াজ হয়, আর এই গেস্ট হাউসের নির্দিষ্ট একটা ঘর থেকে ভেসে আসে কান্নার আওয়াজ, যেন কেউ নাম ধরে ডাকে মাঝরাতে। আবার বাথরুমের জলের কল নিজেই খোলে, নিজেই বন্ধ হয়। আর এমনটা যে শুধুই অনেকে অনুভব করেছেন তা নয়, অনেকে নাকি দেখেওছেন। মর্গান হাউসের 101 এবং 104 নম্বর রুমটি যথাক্রমে লেডি মর্গান এবং মর্গান সাহেবের রুম হিসেবেই পরিচিত। অনেকে এই রুমে থাকার অভিজ্ঞতা নিতেও এখানে আসেন। তবে সবারই প্রায় কিছু না কিছু রহস্যময় অভিজ্ঞতা হয়েছে বলেই জানা যায়। 1900 সালে এই বাংলো তৈরি করেছিলেন জর্জ মর্গান। তিনি ছিলেন পাটের ব্যবসায়ী। মর্গান সাহেব বিয়ের পর এই বাংলোতে মাঝে মধ্যেই থাকতেন। লেডি মর্গানের প্রিয় বাড়ি ছিল এটি। তাদের কোনো সন্তান ছিল না। স্থানীয়দের মতে বিদেহী লেডি মর্গান নাকি প্রচণ্ড মানুষ ভালোবাসতেন, আর সেই কারণেই তিনি গেস্ট হাউসে আসা কোনো মানুষকেই বিরক্ত করেন না। আর এবারে বলবো অভিশপ্ত গাইসাল স্টেশনের কথা। 1999 এর 2রা অগস্ট উত্তরবঙ্গের গাইসাল স্টেশনে একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনায় লিখিত তথ্য অনুযায়ী 285 জন যাত্রী মারা যান। বহু বছর আগে ঘটে যাওয়া এই অ্যাক্সিডেন্টের পরবর্তী সময় গাইসাল স্টেশন সংলগ্ন এলাকায় নাকি রাত হলেই নেমে আসত অজস্র মানুষের কান্নার আওয়াজ। গভীর রাতে শোনা যেত মানুষের আর্তনাদ। আর রাতে নাকি অনেকের বাড়ির সদর দরজায় ধাক্কা দিয়ে কেউ কেউ সাহায্যও চাইত, অথচ বাড়ির মালিক বাইরে বের হলে কাউকেই আর দেখতে পেতেন না। এমনও কিছু গল্প আজও শোনা যায়, তবে সবটাই গল্প হিসেবে মানুষের কাছে পৌঁছে যায়। এতক্ষণ ধরে আপনাদের যে গল্পগুলো বললাম তার কোনোটারই আজ অব্দি যুক্তিযুক্ত প্রমাণ মেলেনি। অনেকেই বিশ্বাস করেন এই সব ঘটনা, আবার অনেকেই করেন না। আর আপনি যদি এই জায়গাগুলোতে আপনাদের আরও কোনো অভিজ্ঞতা হয়ে থাকে তবে সেটাও জানান আমাদের, অথবা এই মুহূর্তে উত্তরবঙ্গে ঘুরতে গিয়ে থাকলে একটু অভিজ্ঞতা নিয়েই আসুন না। আমরা অপেক্ষায় রইলাম আপনাদের অভিজ্ঞতা জানার জন্যে।